Good morning my বন্ধু, welcome to Sharmila YouTube channel. ফেসবুকে ব্লগ করতে করতে ফেসবুক হয়ে যাচ্ছে। যাই হোক, সকাল সকাল সব কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চুলটা পুরো ভেজা। এই তো এখন স্নানে যাবে, আর ওরা শুয়ে আছে।
না তার আগে একটু
শব্দ পাচ্ছ? হ্যাঁ অবশ্যই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। তো তোমরা দেখে নাও কেমন বৃষ্টি হচ্ছে। দুদিনের বৃষ্টি একদিনে একবারে দিয়ে দিল। কিন্তু আকাশের মেঘের পেছনে সূর্য আছে, উঠবে এক ঘন্টা বৃষ্টি হওয়ার পর।
গাড়িটা গাড়িটা
সেটা বল না, থাক। চলো, এই তো গাছে ফুল হয়েছে দেখো। কতদিন ব্লগ করিনি জানো বন্ধুরা, পুরোনো ব্লগগুলো সব জমে আছে, এখনো ছাড়তে পারছি না, কি আর বলবো। আয় যা চান যা। তো ওই বাড়ির দিদি আবার দিয়ে গেছে পুঁই শাক, আর এখানে আছে আনারস। হেভি সুন্দর আনারস এনেছিল কালকে, হেভি। আর আদিত্যর বাবা এখন কেটে খাওয়ায় তো, ওই জন্য আরও ভালো লাগে। কেন বলো তো, আনারস কাটতে একদমই ভালো লাগে না, অনেক ঝামেলার কাজ। ও কি লা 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 লা,
দেখো,
কি করেছো?
ভালো করে দেখো।
আরে হ্যাঁ, বললি না তিলক ফাটা, বললি না ওকে, ওকে তিলক দিয়ে পাঠিয়েছে, টিপ আছে মাঝখানে,
লাইট লাইট লাইট।
এই হোয়াইট। দেখ, এ দেখ, শিব ঠাকুরেরই, শিব ঠাকুরেরই।
হ্যাঁ, ও ত্রিশূল।
হ্যাঁ।
এখানে এখানে এখানে।
তো বন্ধুরা এই যে আজকেও আর একটা আনারস আছে, এইটা আরো মিষ্টি হবে মনে হচ্ছে, পেকেছে ভালো।
একটা দেখিয়েছো তো?
হ্যাঁ
কোনটা? এই আনারস, নতুন দিন, নতুন আনারস আর সেই পুরনো অজার।
তুমি যদি দেখাতে চাও তাহলে
না, আমি বড়ি আমি দেখবে না।
তো বন্ধুরা সত্যি বলছি, মানে এক এক সময় হয় জানো তো, যে কেউ কিছু বানিয়ে দিলে তার স্বাদই আলাদা লাগে। আর আমার শেষ খাতাম। কি ভেঙেছে?
ভাঙিনি, আমি এটা নিতে গেছি, চালটা পড়েছে। হয়ে গেছে।
তো যেখানে ছিলাম একটুখানি কাজ বেড়ে গেল রান্নাঘরে, যাই হোক। আর তোমাদেরকে বলছি জানো তো, আমি সব সময় নিজের হাতে বানিয়ে খাই সব কিছু, রান্না থেকে শুরু করে ফল থেকে শুরু করে সবটাই। তো রিমির বাবা খালি পেয়ারাটাই বানাতো। তো ইদানিং আমি বলে দিচ্ছি আনারস খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আনারস আনলে বানিয়ে যদি খাওয়াতে পারো খাবো, আর নাহলে আমার সত্যি হাতের জোর কমে এসছে।
শুরু হবে।
খ্যাচা। আর রিমির বাবা বানিয়ে খাওয়াচ্ছে, ভালোই লাগছে। কালকে তোমরা জানো তো আমি সন্ধ্যাবেলায় মুড়ি দিয়েও আনারস খেয়েছি।
কালকে কালকে আমরা দুজন সব করতে করেছি, বলো মা।
হ্যাঁ, আনারস দিয়ে মুড়ি দিয়ে ভরিয়ে খেয়েছি। এই দিক থেকে
বাবা যেখান থেকে খাবে সেখানে
আচ্ছা বেশি করে,
ঠিক আছে, ঠিক আছে।
বেশ, হ্যাঁ বেশ করে, বেশ করে।
এগুলো বেশি দেখাতে না, একটুখানি কুচানো আর
তো হয়ে গেল আনারস কাটিং। আর আজকে আমরা কি খাবো, তো রিমির বাবা আনারস বলেছে, এবার যখনই যখনই আনারস আনবে আনারস কেটে, হ্যাঁ আবার ওটাকে সোজা করো, ওটাকে সোজা করাও, সোজা করে দাঁড় করাও ওইভাবে।
নিজেই কাটবে,
নিজেই কাটবে, নিজেই খাবে, আর আমাদেরকেও খাওয়াবে, প্রমিস করেছে।
খাওয়াবে, একটু একটু করে খাওয়াবে, একটু একটু দেবে, বাকি সব নিজে খাবে।
একটু একটু করে খাও।
আর এটা ঠিক কথা। কিছু কিছু মানুষের আছে যেটা ভালো লাগে সেটা বেশি খেতে ইচ্ছা করে, যেরকম আমারও অনেক কিছু আছে বেশি বেশি খেতে ইচ্ছা করে, যেমন কারকল ভাজাটা। হ্যাঁ, আমার বাবার
ও দেবো, দেখা যাবে ইন ফিউচার।
দুঃখ পায় এই চিকেন পকোড়ার বাবা, এটা চুপচাপ খাবি।
যখন যখন আমার ছেলে মেয়ে পছন্দ, এইদিকে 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 আমার ছেলেমেয়েরা যদি পছন্দ করে তাহলে তাহলে আমি না, আমার ছেলেমেয়েরা যখন 5 বছর বা 10 বছর হবে, তখন যদি এগুলো খেতে পছন্দ করে তাহলে আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ বলতে হবে, চিন্তা করো তাহলে। তো রিমির বাবা এখন ফাইনাল। আর একটুখানি ছেটে নাও, শক্ত শক্ত যে।
ঠিক আছে, ঠিক আছে, আমি মেরে দিচ্ছি একদম ডিপ করে।
চলো খাই।
চলো ভাত বাড়ি। আর আমাদের কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এই যে ডাল আছে রিমির বাবার। আর বিকালের জন্য অপেক্ষা করো বন্ধুরা, বিকালে তোমাদের সাথে কি কি শেয়ার করব। আর এখানে আছে পটল চিংড়ি, এখানে আছে চিচিঙ্গা চিংড়ি, ঠিক আছে, আর কাতলা মাছ। তো চলো আর কিছু দেখালাম না। টক দই, মিষ্টি দই, এই যে আমার। অত ফেলে দিচ্ছ কেন? মা খাবো কি তাহলে? ভালো জিনিস বেশি ফেলে দিলেও মা। চলো দেখি আমি একটু পারি নাকি হেল্প করতে।
কি অলরেডি কি দিলে?
আনারস বানাচ্ছে, খাবো ভাত খাওয়ার পরে। আর এখানে দেখো ঝমঝমিয়ে অপূর্ব বৃষ্টি, আর আমার সোনামানারা সব শুয়ে আছে ওখানে। চলো একটু খুলে দিলাম, ভাল লাগছে। বৃষ্টি বৃষ্টি অনুভবটা নিতেও ভালো লাগে কখনো কখনো। কে কে পছন্দ করো বৃষ্টি অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না তাও জানাবে। এখন প্রত্যেক দিনের ডিউটি, সন্ধ্যা দেওয়ার পরে ওর সাথে বসে থাকা একটু সময়। এই দেখো একটুখানি ঝিমাচ্ছে। আসো আসো আসো, শো, এরকম করে শো। ওলে বাবা, ওলে ওলে ওলে, এগেছো এগেছো, পড়ে যাবে একটু, টপটা সরিয়ে দেবো। ঠিক আছে। তোমরা জিজ্ঞেস করো ওকে কি ভাবছিস সোনাই, সোনাইটা কি ভাবছে, আমাদের সোনাইটা কি ভাবছে? ওলে বাবা রে, ওরে, কিছু বলবে নাকি? হ্যাঁ, কিছু বলবা?
আয় আয়। মা যাচ্ছে কোথায় সেখানে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. সকালবেলায় তো দেখলে কি একটু দেখালাম, দুপুরে একটু দেখিয়েছি। এখন অনেকক্ষণ পরে এসেছি, শরীরটা খুব খারাপ, সেটা বলতে পারছি না কাউকে, সেটা বলতে পারছি না মানে একটা ইচ্ছা আশা করেছিলাম, কিন্তু আমার খুব ব্যথা হচ্ছে গ্যাসের। তো আমি বিকাল থেকে অনেক রকমের মানে ভিটামিন সি খেলাম, তাও কমেনি। তারপরে এখন আবার গ্যাসের ক্যালিপল না কি যেন সেটা খেলাম, তো এখন একটু কম আছে, তাও একটু মানে যন্ত্রণা হচ্ছে পেটের নাড়িতে। আমার গ্যাস আটকে গেলে প্রচণ্ড নাড়িতে যন্ত্রণা হয়, আমি জানি না কি প্রবলেম। এখন বাজে ঘড়িতে 9:30, রিমির বাবা এসছে, বেরাচ্ছি এখন একটু খাবার টাবার আনতে। চলো দেখি কি আনি কি খাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু শরীরটা আমার ভালো নেই, আর কি যাওয়াটা ঠিক
মানে
মানে আমার খুব পেটে ব্যথা করছে। খাবারের দোকান, হ্যাঁ হ্যাঁ, লরি। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। বাম্পার দেখে ভয় লাগে। চলো এদিকে এদিকে এদিকে। খাও খাও খাও, একটা খাও। এই দেখো, এই সুন্দর।
ভালো হয়েছে।
ও মাই গড, মনে রাখবা আইসিআইসি ব্যাংকটা।
হেবি সুন্দর। চলো এই দোকানটাই চুড়িদার কিনবো এবার পুজো। এই যে টাকা এসে গেছি, এখন খাবার এনেছি। খাবার বলতে আদিত্যর মাটন বিরিয়ানি, মিমির বাবার মাটন বিরিয়ানি, আর হচ্ছে আমার চিকেন বিরিয়ানি। আর এখানে ও ডিম আনিনি, ডিম শেষ হয়ে গেছে, মানে আজকে ওদের বিরিয়ানিও শেষ হয়ে গেছে ঢুকতে পারে। আর এখানে হচ্ছে পকোড়া, কাঠি কাবাব আর লেগ, কি যেন বলে এটাকে, ললিপপ।
হুম।
তো চলো দেখে নাও ললিপপ।
এটা এটা শিক কাবাব।
ওই তো কাঠি কাবাব বলে,
ও
এটা হচ্ছে কাঠি কাবাব। তো চলো আমরা এখন খাবো, তোমাদেরকে বলে দিলাম।
ললিপপ
তো আর কি, আর শর্ট ভিডিওতে দেখো বিরিয়ানি টিরিয়ানিগুলো ছাড়বো। তো বন্ধুরা এই যে কাঠি কাবাব আর হচ্ছে ললিপপ দেখতে পাচ্ছ, আর আদিত্য খাচ্ছে, বলছে খুব সুন্দর নাকি।
খুবই সুন্দর লাগে, সত্যি করে সত্যি করে হেবি।
আর আমরা এখন খাবো বিরিয়ানি
কাঁচা লঙ্কা
দিচ্ছি। তো চলো,
লাই হ্যাঁ।
না না কেন, ওই তো কেমন লাগছে গো তোমার ললিপপ, কেমন লাগছে?
ভালো।
ভালো আছে। এইটা নাও, এই যে কাঠি কাবাবটা নাও। হাই, লাইক করবে, ঠিক আছে, লাইক কমেন্ট, আর যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। तो दोस्तों चलिए आज रात का डिनर आप लोगों के साथ शेयर कर रही हूँ। डिनर खाते खाते लाइव आई हूँ और मेरा पति देव, मेरा बेटा सब एक साथ। तो आप लोग ज्वाइन कीजिए और लाइक कीजिए और सब्सक्राइब करना मत भूलिए, ठीक है, सब्सक्राइब कर देना, ठीक है। चलिए তো বসবো।
একদম বসে যাও।
হুম, বসে যাও।
তোর বাবার ফোনটায় আমার মুখটা খুব সুন্দর আসে না? আমার ফোনটায় যেরকম উল্টো পাল্টা আসে।